এখন তো আপনি সেলিব্রিটি ভাই, টাকা পয়সা মাশাআল্লাহ অনেক কামাই করেন, একটা মেয়ের দায়িত্ব নেওয়া লাগবে না?
নিতে হবে, কিন্তু ওটা দেরি করে নেব।
কবে নেবেন?
30 সালের দিকে।
এই মিয়া কোন কি 30 সালের দিকে?
হ্যাঁ,
এত দেরি কেন?
আর দেরি করে বিয়ে করব, কোনো সমস্যা নাই।
সমস্যা আছে? আচ্ছা একটা সত্যি কথা বলেন তো, এই যে সেলিব্রিটি তো এখন মোটামুটি হয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক সেলিব্রিটি হয়েছেন, মানুষ তো প্রচুর পরিমাণে চেনে, সেই জায়গা থেকে কোনো মেয়ে এটা প্রপোজ টোপোজ করছে না?
তা কইতে পারলাম না আমি।
হুমুন্দি কয় গিরা।
যখন যাই মাইয়া মানুষ রাস্তার দিকে তাকিয়ে থাকে এটাই, তাছাড়া হ্যাঁ এটা কইতে পারলাম না।
তাকায় থাকে, কোনো ইশারা টিশারা দেয় কি?
ইশারা না।
বাজে ইঙ্গিত দেয় কি? আচ্ছা ভাই, বিয়ের সাথে কি করছে?
না, বিয়ে শাদী করি না এখনো।
কেন বিয়ের সাথে করেন নাই কেন?
না, বিয়ে শাদী করতে দেরি আছে।
এখন তো আপনি সেলিব্রিটি ভাই, টাকা পয়সা মাশাআল্লাহ অনেক কামাই করেন, একটা মেয়ের দায়িত্ব নেওয়া লাগবে না?
নিতে হবে, কিন্তু ওটা দেরি করে নেব।
কবে নেবেন?
30 সালের দিকে।
এই মিয়া কোন কি 30 সালের দিকে?
হ্যাঁ,
এত দেরি কেন?
আর দেরি করে বিয়ে করব, কোনো সমস্যা নাই।
সমস্যা আছে?
কোনো
নেড়ে মাথা দেখে কি মেয়ে পছন্দ টছন্দ হয় না, করে না নাকি?
কে করবে না কেন?
তাহলে দেরি করেন কেন?
দেরি করে বিয়ে করব, আমার ইচ্ছা আছে দেরি করে বিয়ে করব।
গোল গাল চেহারা, এত টকটকা চেহারা, আবার নেড়ে মাথা সুন্দর চেহারা, বিয়া করেন না মিয়া?
এ তোরা পাইকে গেছিস, বিয়ে করিস নি কে?
বিয়ে করবো, দেরি করে বিয়ে করবো আমি।
আচ্ছা একটা সত্যি কথা বলেন তো, এই যে সেলিব্রিটি তো এখন মোটামুটি হয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক সেলিব্রিটি হয়েছেন, মানুষ তো প্রচুর পরিমাণে চেনে, সেই জায়গা থেকে কোনো মেয়ে এটা প্রপোজ টোপোজ করছে না?
তা কইতে পারলাম না আমি।
হুমুন্দি কয় গিরা।
কয় কি কয় কইতে পারলাম না। সেটা তো আপনি বলছে, আপনি বলবেন, আপনি বলতে পারতেছেন এরকম কথা বলে বলেন, সত্যি কথা বলেন।
না,
করে নাই এই সোহেল বাবু, করে নাই, আপনিও করে নাই, কি শুরু করছেন? দুজনে একই গোয়ালের গরু দেখতেছি।
আর কিন্তু আমার যা মনে হয় বুঝছো, তোমার সর্বশরীর খালি।
যখন যাই মাইয়া মানুষ রাস্তার দিকে তাকিয়ে থাকে এটাই, তাছাড়া হ্যাঁ এটা কইতে পারলাম না।
তাকায় থাকে, কোনো ইশারা টিশারা দেয় কি?
ইশারা না, না, এটা কইতে পারলাম না।
বাজে ইঙ্গিত দেয় কি? না সুইঙ্গিত দেয়?
তাদের মনের মধ্যে এখন কি চলে না চলে এটা তো কইতে পারলাম না।
ইঙ্গিত তো দিব, ইশারা তো দিব, মনের ভিতরে না ঢুকলেন বাইরে তো দেখলি তো হয়। কথা কেন হাসে খালি, আমার কালো হাসেন কে ভাই? কথা বলেন বলেন বলেন।
বলেন শুনতেছি।
প্রেম করার ইচ্ছা আছে?
হ্যাঁ, প্রেম করার ইচ্ছা আছে, প্রেম করবো না কেন? প্রেম করার ইচ্ছা আছে তো।
ইচ্ছা আছে, কিন্তু বিয়ে করবেন না,
হ্যাঁ, প্রেম করার ইচ্ছা আছে। না, বিয়ে করবো, দেরি করে বিয়ে করবো।
দেরি করে বিয়ে করবেন,
হ্যাঁ, প্রেম করবো, আগে মেয়েকে দেখবো মেয়েটা কীরকম, ঠিক আছে, তারপর বিয়ে শাদী করবো।
তারপরে দেখবেন, দেখবেনই শুধু, না আর কিছু?
হ্যাঁ, দেখা বলতে ওই দেখা না, কিন্তু তার মনটা।
আমি কি বলছি ভাই? ভাই আমি কি বলছি ওই দেখা? মাইন্ড দেখছেন ভাই।
আর গাড়া নাকি বাইরে যায় আমি।
না, আপনি যেভাবে
ভাই আপনি কিছু বলেন ভাই।
না আসলে এটা তো ভালো কথা বলছে, আসলে দেখার মতো তো তোমার খুলে কয় নাকবো, তুমি কি দেখতে চাও? তুমি একটা মেয়ের সাথে প্রেম করবে আর তুমি কি দেখবে তার?
মন দেখবো আমি, অন্য কিছু তো
সেটাই তো তুমি খুলে কও যে তার মন দেখবো।
হ্যাঁ, কি দেখবেন কন?
তার মন কিরকম, সে কিরকম ছেলে চাই।
এই মিয়া মন আবার কিভাবে দেখে?
মন বলে কিভাবে দেখে?
মন দেখে কিভাবে বলেন যে এইভাবে দেখে, অত খুলে তো আর দেখা যায় না।
না খুলে দেখবে কে?
কিভাবে দেখবেন আপনি বলেন?
যেমন আমরা দুজন দুজনকে ভালোবাসি, সে যাচাই করবে, আমি যাচাই করবো তাকে কীরকম সে মেয়েটা, আর অন্যজনের প্রতি আকর্ষণ আছে কি না আছে, বা আমাকেই শুধু ভালোবাসে কি না বাসে, এগুলো দেখতে হবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রেমও করে হালাইছেন খারাপ।
প্রেম বলতে
খারাপ প্রেমও করে হালাইছেন, ইচ্ছার কথা বলতে না বলতে প্রেমও করে হালাইছেন, বিশ্লেষণ দেওয়া শুরু করে দিয়েছেন। এটা কথা আপনাদের নিয়ে টেনশন হয় কখন কি করবেন ভাই।